মুখে চিট আটকে অভিনব কায়দায় ধর্ষণ ঘিরে চাঞ্চল্য রামপুরহাট থানার গোপালপুর গ্রামে জানা যায় নাম করে বাড়িতে ঢুকে জোর করে গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বীরভূমের থানার গোপালপুর গ্রামে পরিবার সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ বড়শাল গ্রামের অভিযুক্ত সোমু লেট নামে এক ব্যক্তি জলখাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়ে এরপর জোর করে মুখে চিট আটকানোর পর ধর্ষণ করা হয় বলে অভিযোগ এ ব্যাপারে শনিবার রাতেই রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার অভিযুক্ত অভিযোগ অভিযুক্তকে আটক করে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ কালকে স্যার আমি বাড়িতে ছিলাম না আমি বাড়িতে তালা খুলতে লেগেছি সেই সময় ও এসে আমার হাতে ধরে জোরজস্তি করে আমার মুখে চিট লাগিয়ে আমাকে ঘুমে ভরে আমার খিল কপা দিয়ে আমাকে জোর জবস্তি কপি চৈকিতে ফেলে আমাকে জোর জবস্তি করতে লেগেছে সেই সময় আমার ঠাংমা এসে আমাকে রক্ষা করে তারপর আমার ঠাংমা দেখে আমাকে ঠাংমা আমাকে এসে রক্ষা করে আসলো তারপর আমরা তাকে কিছু কেবল ঠাকমা দুচর চড়াচ্ছে দুচর চড়ি আর গোজাল ছিল গোজালও ফেটে গেছে এই হলো ব্যাপার কেউ মারিও নি ধরেও নি ওকে কিছু করিনি পুলিশকে জানিয়েছি পুলিশের রিপোর্টও করে নিয়েছে আমি থানায় দিয়ে করে দিয়েছি অভিযোগও করে দিয়েছি আর সাজা চাই আমি আমি ও শুধু সাজা চাই আর কিছু চাই না তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে হ্যাঁ আমার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে তো আমি ও সাজাই চাই আমার ইচ্ছে না থাকতেও আমাকে কেন কেন করেছে আমাকে মুখে চিট লাগিয়ে আমি ও সাজায় চাই ঘটনা হচ্ছে ছেলেটা বাড়িতে জল খেতে যায় আচ্ছা মেয়েটা একাই বাড়িতে ছিল মেয়েটা যখন দরজা খুলে আমাকে জল দিতে যাই তখন দরজা থেকে ধাক্কিয়ে ওকে বাড়ির ভেতরে টেনে ভরে নেয় হাতে পায়ে প্রথমত দড়ি বাঁধে মুখে সিলেটিভ চিট লাগায় তারপর মেয়েটাকে রেপ করে হ্যাঁ তারপর হাতে নাতে ধরা যায় আমার মা মাঠে যাচ্ছিলো ওই সাইডে ছেলেগুলো যে দুটো বাচ্চা আছে তাদেরকে হাতে ধরে সিঁড়ির বাইরে বাইরে বাইর করে দিয়েছিল সেই কান্না শুনে আমার মা দেখতে পাই ছেলে দুটো বাড়িতে কাঁদছে কেন সেই মুহূর্তে আমার মা যেয়ে দেখে ঘরের বাইরের থেকে খিল লাগানো দুটো দরজায় ভেতর খিল লাগানো এবং খিল লাগার একটা খিল কমজুরি ছিল মা সেটা লাথিয়ে ভেঙে ঘর ঢুকে মানে স্পটে ছেলেটাকে ধরে তার পরবর্তী রামপুর থানা আমরা আসি রামপুর থানায় এসে আমরা যা হোক লিখিত অভিযোগ করছি ওরা সন্ধেতে আমাদের বাড়িতে গিয়ে টাকা দিয়ে ফায়সালা করতে চেয়েছিল আমাদের টাকার কোনো দরকার নেই এবং রীতিমতো ওর কঠিন সাজা চাই এবং ওর কত টাকা আছে সেটাও আমরা দেখতে চাই না আমরা ফায়সালাতে আসতে চাইছি না ওর সাজা হোক আমার নাম রামপ্রসাদ লেট আমি ওর কাকা শ্বশুর